কোচবিহারের মহারাজা বিশ্ব সিংহের জন্মতিথি উপলক্ষে শহরের রাসমেলা মাঠে পূজিত হলো মাসান ঠাকুর। এদিন রাজবংশী এমপ্লয়িজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই পূজার আয়োজন করা হয়। এদিনের এই মাসান পূজায় উপস্থিত ছিলেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলার চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, বিজেপি নেতা দিব্যনাথ বর্মন সহ অন্যান্য অতিথিরা। এদিন ঘটা করে সারাদিন ব্যাপী ওই মাসান দেবতার পুজো হবে বলে জানান সংগঠনের সদস্যরা।
এবারে কোচবিহার শহরের রাসমেলা ময়দানে
মাসান পূজা, সেই মাসান পূজায় এটেকোনা আসছি আমি। তা বিষয়টা হচ্ছে মাসান কোচবিহার যে রাজবংশী সংস্কৃতি, সেই রাজবংশী সংস্কৃতির একটা অঙ্গ। আমরা দেখি যে গ্রাম বাংলার নদীর ধারে, পুকুরের ধারে এই মাসান পূজা হয়। মূলত রাজবংশীর একটা কালচার। এই যেমন গোসানিমারিতে এক মাস ধরে, গোটা বৈশাখ মাস ধরে এই পুজো হয়, সেটা এবারে আমাদের এখানে এই রাসমেলার মাঠে হচ্ছে। আমরা প্রত্যেকে মনে করি এবং যে সবার ধারণা সেটা হচ্ছে শিবের এটা একটা অঙ্গ, শিবেরই আর একটা রূপ, সেই মাসান পুজো এখানে হচ্ছে। সবাই রাজবংশী, যারা কৃষ্টি কালচারে বিশ্বাসী, রাজবংশী শ্রেণীর মানুষ এখানে প্রচুর উপস্থিত হয়েছে। এই উদ্যোগ খুব ভালো এবং আমরা সবাই চাই এই মাসান পূজার মধ্য দিয়ে শুভ শক্তির উদয় হোক, অশুভ শক্তির বিনাশ হোক, সেই মঙ্গল কামনা আজকে এই মাসান পূজার মধ্য দিয়ে আমরা করি।
এটা হলো।
সকল উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য সুখবর। এখন স্বল্প খরচে যে কোনো প্রফেশনাল কোর্সে পড়ে ভবিষ্যৎ গড়ার সুবর্ণ সুযোগ নিয়ে এলো লক্ষ্যভেদ কোচিং সেন্টার। উচ্চ মাধ্যমিকের পরে NEET, JENPAS, JEE, BSc nursing, ANM, GNM সহ বিভিন্ন চাকরির পরীক্ষা যেমন WBCS, West Bengal Police, Kolkata Police, railway এবং ব্যাংকিং ইত্যাদি বিষয় যত্ন সহকারে অভিজ্ঞ শিক্ষক দ্বারা পড়ানো হয় কোচবিহারের অন্যতম লক্ষ্যভেদ কোচিং সেন্টারে। নিট ক্র্যাক করতে চাইলে অতি শীঘ্রই যোগাযোগ করুন। নিট বিষয়ে অভিজ্ঞ এমবিবিএস শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয় এবং প্রতি মাসে বিভিন্ন মেডিকেল কলেজের ডাক্তারদের মাধ্যমে নিট বিষয়ক সেমিনার এবং সাপ্তাহিক পরীক্ষারও আয়োজন করা হয়। BSc nursing, JENPAS, JEE, ANM, GNM এর জন্য স্পেশাল শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয়। তাই শীঘ্রই যোগাযোগ করুন, আসন সংখ্যা সীমিত, মাত্র 20 জন ছাত্রছাত্রী ভর্তির সুযোগ পাবেন। ঠিকানা কোচবিহার রাজমাতা দিঘির উত্তর প্রান্তে। যোগাযোগ 9475946616 অথবা 6295984115।
বাড়িতে ফুল ফলের বাগান করবেন ভাবছেন, কোথায় পাওয়া যাবে চারা গাছ? এই প্রথম কোচবিহার শহরে Natural Nest Interior, Nature S Nest Interior Nursery নিয়ে এলো দেশ বিদেশের ফুল, ফল ও নানান ধরনের চারা গাছ। এছাড়াও indoor, outdoor and ornamental plants চারা গাছকে সুস্থ রাখতে পাওয়া যায় নানান উপকরণ। আমাদের ঠিকানা Nature S Nest Interior, Keshab Road, opposite of Rajbari Stadium, Coochbehar. Mobile number 7908560914 অথবা 9434126712।